আসসালামু আলাইকুম গাইস, কাজ কাম করতে পারছি না, সারা দেশে কারফিউ দিয়ে এই আজকে আসছি কাজে। কি করব, গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়। তো আর চার পাঁচ দিন কাজ করি না, আজকে মনে করেন সহ্য না করতে পেরে চলে আসছি কাজে। এসে তো রাস্তায় অনেকে অনেক কিছু বলা বলি করতেছিল, তারপরও ওগুলোর কান না দিয়ে কাজে লেগে পড়ছি। তো যাই হোক, মোটামুটি দেশের যে অবস্থা, এতে আসলে সাধারণ জনগণেরই হয় ক্ষতি। আমরা দিন আনি দিন খাই যারা, তারা কাজকাম ঠিকমতো করতে পারছি না, আমাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমরা আশা করি দ্রুত যাতে পরিস্থিতি ভালো হয়ে যায়। তো এলো অবস্থা, এখন যদি এরকম থাকে তাহলে আমাদের তো না খেয়ে মরতে হবে, এছাড়া কিছু করার নাই। আমরা তো না পারি কইতে, না পারি সইতে, এরকম অবস্থা। আমাদের খালি খেয়েই যেতে হবে, এরকম একটা অবস্থা। আমরা পুলিশে পিটাচ্ছে, কাজ করতেছি, তারপরও আমরা কাজ করে যাচ্ছি, আমরা তো প্রতিবাদ করতে পারছি না, আমরা গরিব মানুষ। তো যাই হোক, বেশি কথা বলবো না, বললে আবার সমস্যা, সমস্যার সম্মুখীন হতে চাই না।
বাকিটা বুঝিয়ে দেবেন।
তো বাকিটা ওরা বলতেছে ইতিহাস, যদিও ইতিহাস না, এটা ডাইরেক্টলি আমি বলতে পারি, কিন্তু বললে তো পিঠ বাঁচবে না। ঠিক আছে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।